আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি আজকে সরকারি ডেট অনুযায়ী বাজারে আম আসা শুরু হয়ে গেছে। এখন বাজে সকাল নয়টা, আর এই সময় বাজারে কোন কোন আম এসেছে এবং কোন আমের কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। আমার কাছে আপনারা গোপালভোগ আম দেখতে পাচ্ছেন, দেখুন কি চমৎকার এই গোপালভোগ আমগুলো। শুধু এই গোপালভোগ আম না, আমার কাছে কিন্তু গুটি আমও দেখতে পাচ্ছেন এবং পাশেই কিন্তু রয়েছে ওই যে দেখুন ওখানে কিন্তু বোম্বাই নামে এক এক জাতের আম রয়েছে এবং এই আমের কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। এই যে দেখুন গাছ পাকা আম, গাছ পাকা গোপালভোগ আম, একেবারে কীরকম আইসবিহীন ঝকঝকে এবং কালারফুল, একেবারে মিষ্টি প্রিমিয়াম কোয়ালিটির। এটি হবে ওই পাঁচটায় কেজি চলে আসবে বা সর্বোচ্চ ছটা লাগতে পারে, পাঁচটা ছটায় কেজি চলে আসবে, একেবারে ঝকঝকে। তো এই আমের আজকের বাজার দর ষোলোশো থেকে দুই হাজার টাকা, যেগুলো একেবারে হাই কোয়ালিটির আম সেগুলো দুই হাজার। আর আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠারোশো টাকা দর বন্ধুরা, আঠারোশো টাকা দরে এই আমগুলো আজকে বেচা বিক্রি চলছে। এবং আমি আপনাদের গুটি আম দেখাবো। এই যে দেখুন আমার কাছে আপনারা গুটি আম দেখতে পাচ্ছেন, এগুলো বিশ থেকে পঁচিশ টাকা দর, এর মধ্যেই কিন্তু বেচা কেনা চলছে। সর্বোচ্চ তিরিশ টাকা দর, দু একটা তিরিশ টাকা গেছে, বাট বিশ পঁচিশ টাকায় বেশি বিক্রি হচ্ছে। আমি আপনাদের একটু ই আম দেখাবো, ওই যে হাইব্রিড একটা আম দেখাবো।
এ ভাই, ওই যে ভাইটা কই, ওই যে ভাইটা কই, পুরাতন দিন ফ্রিজ চাচ্ছি না, ছোট্ট টোন যাবি পাঁচ টাকা বাড়াই দেবেন।
এই যে দেখুন এটিও সেই, এটা এটা কি আম গো মুরব্বী? এটা এটা কি আম?
এলা ইয়ে
এটা কি আম গো?
এটা হচ্ছে বোম্বাই, চব্বিশশো টাকা মন।
বোম্বাই না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে আচ্ছা দেখুন বন্ধুরা, বোম্বাই চব্বিশশো টাকা মন, আপনারা কিন্তু দেখেই ফেলেন। এই যে দেখুন
না, এর দাম কম, এটা দাগি, এটা হাই কোয়ালিটি চব্বিশশো টাকা।
এই যে দেখুন বোম্বাই। আমি একটু আপনাদের একটু এই যে দেখুন, এটা হচ্ছে এটা আটির আম, গুটি আম, এগুলো এগুলো বিশ পঁচিশ টাকা। এই যে এই যে এই যে সবগুলো বিভিন্ন রকম আমে একেবারে একেবারে বাজার আজকে ছেয়ে গেছে বন্ধুরা, প্রচুর পরিমাণে আম এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। এখন থেকে ডেলিভারি চলতেই থাকবে, চলমান থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.